ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে আদৌ ডিএ মিলবে কিনা বা কোনো বেতন বৃদ্ধি হবে কিনা। ভোটে তো জয়ী হলো তৃণমূল সরকার, তারপরে কি হবে রাজ্য সরকারি কর্মচারীদের, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখুন, এখানে বলা হয়েছে 7 পে কমিশন এক লাফে কিন্তু 9,000 টাকা বাড়বে বেতন, জুলাই থেকে কিন্তু পকেটে ভরবে সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় আপডেট। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যারা তাদের বেতন বৃদ্ধির জন্য অপেক্ষা করছেন, জুলাই মাসে আসন্ন ডিএ বৃদ্ধির পরে তাদের মূল বেতনও কিন্তু একই মাসে 9,000 টাকা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং এখানে বলা হয়েছে, একটি প্রতিবেদনে এমনটাই উল্লেখ করা হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে কেন্দ্র জুলাই থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতাকে কিন্তু মূল বেতনে একসঙ্গে করবে বলে কিন্তু আশা করা হচ্ছে। মহার্ঘ ভাতা কি? সাধারণত তথ্যের জন্য মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির ক্ষতিপূরণের জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের বছরে দুইবার কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়। এবং জুলাই মাসে যখন ডিএ বাড়ানো হবে, 50 লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 67 লক্ষ পেনশনভোগী কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ থেকে কিন্তু উপকৃত হবেন। এবং শেষ ডিএ বৃদ্ধি কখন ঘোষণা করা হয়েছিল? কেন্দ্রীয় সরকার এই বছরের মার্চ মাসে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য ডিএ 4% থেকে 50% বাড়িয়েছিল। এর ফলে জল্পনা তৈরি হয়েছিল যে ভাতাটি এখন মূল বেতনে একীভূত হবে। 2004 সালে পঞ্চম বেতন কমিশনের সময় ভাতা 50% কিন্তু পেরিয়ে যেতে পারে এবং সঙ্গে একীভূত করার সময় এই বিকাশ কিন্তু ঘটেছিল। তবে 6 পে মানে 6তম বেতন কমিশন এবং এই ধরনের কোনো পদক্ষেপ সুপারিশ করেনি। ঘনিষ্ঠভাবে উন্নয়নগুলি অনুসরণকারী বিশেষজ্ঞরা মতামত দিয়েছে যে কেন্দ্র এইবার মূল বেতনে ডিএ একত্রিত করার কথা বিবেচনা করতে পারে, কারণ অন্যান্য ভাতা যেমন বাড়ি ভাড়া ভাতা, শিশুদের শিক্ষা ভাতা, শিশু যত্নের জন্য বিশেষ ভাতা, হোস্টেল ভর্তুকি এবং গ্র্যাচুইটি সেলিং ডিএ বাড়ানোর পরে কিন্তু সক্রিয়ভাবে কিন্তু সংশোধন করা হয়েছে, 50% পর্যন্ত কিন্তু করা হয়েছে। লোকসভা ভোটের পর ঘোষণার প্রত্যাশিত এই বিশেষজ্ঞরা আরও অনুমান করছেন যে লোকসভা নির্বাচনের পরে কিন্তু কেন্দ্রের নতুন সরকার গঠনের পরে কিন্তু ডিএ বেসিক বেতনে একীভূত হওয়ার ঘোষণা দেওয়া হবে। ডিএর পরবর্তী বৃদ্ধি জুলাই মাসে কিন্তু ঘোষণা করা হবে এবং ডিএ মূল বেতনে একীভূত হওয়ার পরে কিন্তু এই ভাতা আবার 0 থেকে শুরু হবে। ইতিমধ্যে কিন্তু কেন্দ্র তার কর্মচারীদের জন্য আরও একটি বড় উপহার ঘোষণা করেছে। মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করার পরে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য গ্র্যাচুইটির সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর সঙ্গে অবসর ও মৃত্যু উপাদানের সীমাও কিন্তু 25% বৃদ্ধি করা হয়েছে এবং কেন্দ্রের এই সিদ্ধান্তের সীমা 20 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 25 লক্ষ টাকা গ্র্যাচুইটি করা হয়েছে। গ্র্যাচুইটির লিমিট কী? সাধারণত তথ্যের জন্য গ্র্যাচুইটি হলো একটি কোম্পানির কর্তৃক প্রদত্ত এবং পুরস্কার, যিনি দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করছেন। এটি কিন্তু কর্মচারীদের বেতন, পেনশন এবং ভবিষ্যৎ তহবিল বা পিএফ ছাড়াও কিন্তু দেয়া হচ্ছে। একজন কর্মচারী গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য হবেন যদি কোনো কোম্পানিতে 5 বছর বা কোনো সরকারি সংস্থাতে 5 বছর কাজ করেন, তবেই কিন্তু তারা গ্র্যাচুইটি মিলবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে, সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সমস্ত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.